এটি কোনো কল্পকাহিনী নয়। কোটি কোটি টাকার সরকারি প্রকল্প যা নাগরিকদের সেবা পৌঁছে দেওয়ার জন্য তৈরি, অথচ জনগণ এখনও বঞ্চিত। ফ্যাসিবাদী সময়ে দেশের প্রকল্প বাস্তবায়নে যেন দুর্নীতির মৎসবে মেতে ওঠে dynamic solutions innovators DSI নামের একটি সফটওয়্যার কোম্পানি। ঘুষ দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার প্রকল্প বাগিয়ে নিলেও অধিকাংশ ক্ষেত্রেই প্রকল্পের কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি। উল্টো নিম্নমানের প্রযুক্তি, অভ্যন্তরীণ স্বার্থ এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগের পর্ব চলছেই। নাগরিকদের জন্ম, মৃত্যু, বিবাহ ও তালাকের তথ্য ডিজিটাল করার উদ্দেশ্যে 2014 সালে শুরু হয় Civil Registration and Vital Statistics CRVS প্রকল্প। কক্সবাজার, জামালপুর ও গাইবান্ধায় পরীক্ষামূলকভাবে ওপেন CRVS চালু হলেও 2022 সালে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পরও সারা দেশে রোল আউট করা সম্ভব হয়নি। কোটি কোটি টাকা খরচের পরও প্রকল্পটি সীমিতভাবে বাস্তবায়ন হয়েছে। অভিযোগ রয়েছে, DSI নিম্নমানের সফটওয়্যার তৈরি করেছে, অতিরিক্ত বিলিং করেছে এবং প্রয়োজনীয় হার্ডওয়্যার ও ল্যাপটপ ক্রয়ের নামে অর্থ আত্মসাৎ করেছে। মাঠ পর্যায়ে রেজিস্ট্রারদের যথাযথ প্রশিক্ষণ না দেওয়াও এই প্রকল্পে অনিয়মের অন্যতম দিক।
আমার বড় ছেলের ক্ষেত্রে যখন ইয়ে চাচ্ছে স্কুলে ভর্তি হওয়ার জন্যে যে জন্ম নিবন্ধন কার্ড লাগবে, তখন অনেক জায়গায় ঘোরাফেরা করে তারপরে সেখানে আমি পাচ্ছি। এটা অনেক অনেক ইয়ের জন্য আমার জন্য খুব কষ্টকর হচ্ছে।
শিক্ষা খাতেও DSI এর ব্যর্থতা ও দুর্নীতির ছাপ স্পষ্ট। 2018 সালে নেওয়া হয় Integrated Education Management Information System IEIMS প্রকল্প। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ডিজিটাল প্রোফাইল তৈরি এবং তথ্য সংরক্ষণের লক্ষ্য নিয়ে প্রকল্পটির মেয়াদ ছিল জুলাই 2018 থেকে জুন 2022 পর্যন্ত। বাজেট প্রায় 23 কোটি টাকা, কিন্তু জাতীয় পর্যায়ে এখনও রোল আউট হয়নি, লাইভ পাবলিক পোর্টাল চালু হয়নি। কিছু শিক্ষা বোর্ড ও জেলা পর্যায়ে সীমিত UID তৈরির কাজ মাত্র আংশিকভাবে সম্পন্ন হয়েছে। সরকারি তদন্তে দেখা গেছে, ব্যবহৃত সফটওয়্যার দুর্বল, অবকাঠামো অপর্যাপ্ত এবং তথ্য সংরক্ষণে অদক্ষ। এছাড়া সফটওয়্যার ও হার্ডওয়্যার কেনাকাটায় মূল্য ফাঁকি, অপ্রয়োজনীয় ক্রয় এবং একাধিক পেমেন্টের অভিযোগ উঠেছে। DSI এর বিতর্কিত ভূমিকা BCIC প্রকল্পেও দেখা যায়। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন ও কিছু অসৎ কর্মকর্তার সঙ্গে যোগ সাজসে তারা BCICর Integrated Business Process Automation Platform প্রকল্পটি হাতিয়ে নেয়। দীপন গ্রুপের সঙ্গে যোগ সাজস করে DSI সরাসরি লেনদেনের সুবিধা পায়। অভিযোগ রয়েছে, সাবেক মন্ত্রীর ঠিকাদারি পছন্দ ও ক্রয়ের ক্ষেত্রে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া হতো, যা DSIকে অপ্রত্যাশিত সুবিধা দেয়।
প্রাথমিক শিক্ষা প্রকল্পেও ডিএসআই এর প্রভাব স্পষ্ট। ইন্টিগ্রেটেড প্রাইমারি এডুকেশন MIS প্রকল্পে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি কেনা এবং বিতর্কিত ভূমিকার অভিযোগ রয়েছে। ইউনিসেফ ও এডিবি অর্থায়িত প্রকল্পটি এখনও পুরোপুরি চালু হয়নি। A2I এর আওতায় পরিচালিত ISDP integrated service delivery platform প্রকল্পেও ডিএসআই এর কার্যক্রম ব্যর্থতা ও দুর্নীতির অভিযোগের মুখে পড়েছে।
তিন চারটা প্রতিষ্ঠান বারবার একই কাজ পাচ্ছে, প্রকিউরমেন্ট কাজ পাচ্ছে কেন, সেটা আমাদের কাছে মনে হচ্ছে পিপিআর এর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যে ইস্যুটা আছে সেটার আওতাধীন। কিছু বিষয় মনে হয়েছে অনিয়ম রয়েছে, এই ধারণাটা আমরা করছি। সেটা আসলে রেকর্ডপত্র আরো যাচাই সাপেক্ষে আমরা বলতে পারি। আপনাদের ওভার প্রাইসিং হয়েছে কিনা, বাজেটটা কেন বৃদ্ধি পেয়েছে, কি কেন প্রতিষ্ঠানগুলোর যাদের সিলেকশন হচ্ছে ভেন্ডর, আমরা ঠিকাদার বলতে পারি, তারা নিয়োগ পেয়েছে কিভাবে, কি প্রক্রিয়াতে, সেগুলোতে কেউ ব্যক্তিগত স্বার্থ ব্যবহার করেছে কিনা, এখান থেকে অর্থ সরিয়ে নিয়েছে কিনা, সেই বিষয়গুলোই মূলত আজকে আমাদের ফোকাসে ছিল।
বাজেটটা বৃদ্ধি করছে।
ঘুষ আর যোগসাজশের ওস্তাদ আসাদুল্লাহ উজ্জ্বল। ডিএসআই এর এই কর্মকর্তা সরকারের এসব কাজ পেতে ঘুষ ও যোগসাজশের কাজটি করেন। সরকারের অনেক দপ্তরেও তাকে এই পরিচয়ে বেশি চেনে সবাই। সম্প্রতি সারের ডিজিটাল ব্যবস্থাপনা ও মজুদ থেকে ডিলার পর্যায়ের তথ্য অনলাইনে আনার জন্য online based fertilizer management system প্রকল্পেও যোগসাজশের অভিযোগ উঠেছে। প্রশ্ন জাগে, বারবার দুর্নীতি ও ব্যর্থতার অভিযোগের পরও কিভাবে ডিএসআই কার্যক্রম চালিয়ে যাচ্ছে? কেন সরকারি তদন্ত রিপোর্ট গোপন রাখা হয়? কেন প্রতিষ্ঠানটি ব্ল্যাকলিস্ট করা হয় না? বিশ্লেষকদের মতে, জনগণের করের টাকায় পরিচালিত প্রকল্পগুলোর এই ব্যর্থতা ও দুর্নীতি দেশে প্রযুক্তিগত উন্নয়ন ও জনসেবা থেকে বিরত রাখছে। তাই ডিএসআই সম্পর্কিত সব প্রকল্পের স্বাধীন তদন্ত, পূর্ণাঙ্গ অডিট রিপোর্ট প্রকাশ, দায়ীদের শাস্তি এবং কোম্পানিটিকে কালো তালিকাভুক্ত করার জোর দাবি উঠেছে। CRD news, Dhaka.